চাষিদের সবচেয়ে বড় মাথা ব্যথা ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট। এ রোগে প্রথমে পাতার আগা থেকে হলুদ বাদামি দাগ দেখা যায়, ধীরে ধীরে পুরো পাতা শুকিয়ে যায়, ফলে ধানের ফলন অর্ধেক হয়ে যেতে পারে। এটি কেন হয় জানেন? আপনারা যে ধান লাগান, সেই ধানের যে আপনি যে ব্যানতলা আনেন বা চারা আনেন, সেই চারার যে আপনারা ডগ কেটে দেন, সেই ডগ কেটে দেওয়ার ফলে সেই ব্যাকটেরিয়াটা ওইখান থেকে প্রবেশ করে সেই ডগের ভিতর দিকে। তো আপনারা চেষ্টা করবেন যে ডগটি না কাটার। তো কোনো ক্রমে যদি এই বিএলবি লেগে থাকে, মানে ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট, তো কোনো কিছু চিন্তার কারণ নেই। রোগমুক্ত বীজ ব্যবহার করবেন, জমিতে সঠিক পানি নিষ্কাশন বা জল নিষ্কাশনের ব্যবহার রাখবেন, আর প্রয়োজনে ট্রাই করুন কপার ভিত্তিক ফাঙ্গিসাইড বা অ্যান্টিবায়োটিক। আর আপনাদেরকে একটি ছোট্ট একটি কথা বলে দিই, আমাদের ধানের সমস্ত রকম রোগের একদম প্রপার ডিটেলসে ভিডিও আসতে চলেছে। যত প্রকার ধানের রোগ হয় সেই সব নিয়ে একটি ডিটেলসে ভিডিও আসতে চলেছে। সেই ভিডিওটি আপনারা যদি দেখতে চান তাহলে Bharat Agriculture ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।